মতিভ্রম, বাংলায় বলি মতিভ্রম। এই রোগটি সাধারণত বয়স্কদের হয়ে থাকে, তবে অল্প বয়সে হবে না তা কিন্তু না, অল্প বয়সেও কিন্তু ডিমেনশিয়া হতে পারে। তাদেরও অনেকগুলো নানাবিধ কারণ আছে। বেশি বয়সে যে ডিমেনশিয়া রোগটি হয় তার একটা মূল কারণ হচ্ছে আলজাইমার্স, আলজাইমার্স ডিজিজ, অর্থাৎ ব্রেনের একটা অংশ আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, ব্রেনের ওই অংশটি কার্যক্রম হারিয়ে ফেলে। ব্রেনের যে অংশটি এই যে মানুষকে চেনা অথবা বিবেচনা করা অথবা একটা ন্যায়সঙ্গত কথা বলা অথবা একটা বিচার বিবেচনার ক্ষমতা রাখা, এই অংশের সেলগুলো যখন আস্তে আস্তে ধীরে ধীরে যখন ক্ষয়প্রাপ্ত হয়ে যায় তখন একটা মানুষের ডিমেনশিয়া রোগ হতে পারে। এবং এটি পৃথিবীতে এখন একটি চ্যালেঞ্জিং রোগ হিসেবে দেখিয়ে দিয়েছে, শুধু বাংলাদেশে না। যেহেতু মানুষের গড় আয়ু বাড়ছে, পৃথিবীর সব দেশেই গড় আয়ু বাড়ছে, সুতরাং এই রোগটির প্রাদুর্ভাবও বাড়ছে।